বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী, মানিকগঞ্জ বেওথাঘাটের বিশিষ্ট ব্যবসায়ী, কাকার নাম
আব্দুল হালিম।
আব্দুল হালিম। এখানে ভাই আপনার
মোহাম্মদ ফয়সাল হোসেন।
মোহাম্মদ ফয়সাল হোসেন। তো কাকা, আপনি যে যে এই অসহায় দুস্থ পথশিশু বৃক্ষরোপণ যে কোনো সামাজিক কাজ করি, এটা কি আসলে আপনাদের দৃষ্টিতে মনে হয় না এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ, এটা খুব ভালো কাজ,
তো আমি আসলে এই অনলাইন প্ল্যাটফর্মে আসার উদ্দেশ্য হলো, মানে কাজ এই অফিস থেকে বেরিয়ে আসছি, তারপর এই আবার গাছ নিয়ে আসছি, সকালে এখন গাছ গাড়তেছি। তো আমি চাই কি আসলে সকলে নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করুক এবং ভালো কাজের মাধ্যমে আমরা সমাজটাকে পরিবর্তন করতে পারবো।
ভালো কাজ।
আজকে যুব সমাজ তো তারাই আহ মাদক আসক্ত, অনলাইনে জুয়া আসক্ত। তো এই ভালো কাজের মাধ্যমে তাদের যদি আসলে প্রতি একটু ভালো কাজে নিয়ে আসা যায়, ভালো কাজে উদ্বুদ্ধ হয়, ভালো কাজ করুক, তো এটা নিয়ে আপনি কিছু আপনি একটু বলেন, আজকের যুব সমাজকে নিয়ে আপনার মন্তব্য বলেন।
আমরা চাই যুব সমাজ ভালো হোক, মাদকের থেকে ফিরে আসুক, যে যা করেছে এটা থেকে ফিরে আসুক, ভালোভাবে চলুক, লেখাপড়া করুক, এটি আমরা চাই। আমরাও ভালো থাকি, এটি আমরা চাই।
ঠিক আছে কাকা, কাকার কথা ভালো লাগলো। এবং কাকা আমাদের সকলের যারা আমরা যুব সমাজ আছি আমরা ভালো কাজে উদ্বুদ্ধ হই এবং আমাদের বয়োজ্যেষ্ঠ পিতা, আমাদের গুরুজন পিতামাতা এবং মুরব্বী যারা আছে তাদের সম্মান রাখার্থে আমরা ভালো কাজ করি এবং তারা যেন তাদের আমাদের কর্মকাণ্ডে তাদের মানহানি না হয়, তো সেই রকম কর্মকাণ্ড আমরা করব না।
ভালো কাজ করি। জি জি।
আপনাদের সকলের কাছে আমার এই আকুল আবেদন থাকবে, আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনাদের ফ্যামিলির মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে হলেও আর আপনার ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনারা নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করবেন। সম্মানিত সুধী এবং বয়োজ্যেষ্ঠ ময় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই জানেন আমার পেজ আছে Manobotar Sharif। আমি নিজ উদ্যোগে বৃক্ষরোপণ, মানবিক উন্নয়নমূলক কাজ এবং অসহায় দুস্থ পথশিশু, সামাজিকমূলক কাজ, রাস্তাঘাট নিজ নিজ অর্থায়নে নিজ প্রচেষ্টায় করি, চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। এই আমার আপনার সুন্দর এই ছোট্ট জীবন যে কোনো পরিসরে কেটে যাবে। তো আমি আপনি নিজ নিজ জায়গা থেকে ভালো হই, যে কোনো যে কোনো ভালো কাজ করি এবং মানুষের পাশে দাঁড়াই। তো এটা আমাদের মানিকগঞ্জ বেওথা তিন রাস্তার মোড়, তো এর পাশেই নদী আর এদিকটা বেওথা ব্রিজ, আর এটা মানিকগঞ্জ শহরে শহরে যাওয়ার রাস্তা। তো এইখানে এখন গাছ লাগাবো। আমাদের এই প্রাণকেন্দ্র মানিকগঞ্জ বেওথা। তো বেওথা এই ব্রিজের এখানে সাথে এখানে জলপাই গাছ গাড়া হবে। তো গাছ দেখুন, অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা গাছ হবে এখানে। তো দেখুন এই জলপাই গাছ, জলপাই গাছ এখানে রোপণ করা হবে।
আলহামদুলিল্লাহ, আসুন নিজ নিজ পরিসরে ভালো কাজ করি এবং এই ভালো কাজের যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখুন গাছ, আলহামদুলিল্লাহ বেওথা তিন রাস্তার মোড়ে এখন গাছ রোপণ করা সম্পূর্ণ হলো। তো আসুন আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি, সামাজিক মূলক কাজ করি এবং অসহায় দুস্থ পথ শিশু এবং যে কোনো সামাজিক ভালো কর্মকাণ্ড, রাস্তাঘাট নির্মাণ, কত কিছু থাকে, সকল ভালো কাজে আমরা অংশীদার হই এবং নিজ নিজ জায়গা থেকে পরিবর্তন হই এবং আমাদের এই ছোট্ট পরিসরের জীবন যে কোনো পরিসরে কেটে যাবে। তো আসুন আমাদের এই আমলগুলো সুন্দর করি এবং ভালো কাজ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।